আসসালামু আলাইকুম দর্শক, একটি রাজনৈতিক আলোচনা। সম্প্রতি নিশ্চয়ই আপনারা দেখেছেন যে জামাত ইসলামীর সঙ্গে জাতীয় নাগরিক পার্টির মুখ দেখাদেখি বন্ধ এবং বাকযুদ্ধে লিপ্ত হয়েছে দুই পক্ষ। সেখানে সরকারের কোনো কোনো উপদেষ্টাও অংশ নিয়েছে। কি এর পেছনে কারণ? অনেক রাজনৈতিক বিশ্লেষক মনে করেন যে আওয়ামী লীগ নিষিদ্ধ হবার পর দেশের রাজনীতিতে একটি মেরুকরণ ঘটেছে এবং ভবিষ্যৎ রাজনীতিতে কার কি অবস্থান সেটি নির্ধারণ করতে যে একটি বিতর্ক বা একটি দ্বন্দ্ব সংঘাত শুরু হয়েছে। নিঃসন্দেহে এখনো পর্যন্ত বিএনপির যে অবস্থান, সে অবস্থান কেউ ভাঙতে পারেনি, এটি এক নম্বর অবস্থানে আছে। এখন আওয়ামী লীগের অনুপস্থিতিতে দ্বিতীয় অবস্থান কোন রাজনৈতিক দলের, সেটি নিয়ে মূলত যুদ্ধ, সেটি নিয়ে সংঘাত, সেটি নিয়ে প্রতিযোগিতা। এবং প্রতিযোগিতাটা এমনভাবে হয়েছে যে কোনো কোনো ক্ষেত্রে ব্যক্তিগত পর্যায়ে, কোনো কোনো ক্ষেত্রে একেবারে মূল নীতি নিয়ে প্রশ্ন, তেমনটাই সামনে চলে এসছে। এবং এই যুদ্ধে মূলত অংশ নিয়েছে জাতীয় নাগরিক পার্টি বা এনসিপি। অথচ এনসিপি জামাতের শক্তি নিয়েই কিন্তু কয়েকদিন আগে তারা আওয়ামী লীগকে নিষিদ্ধ করেছে। সেই নিষিদ্ধের যে সমাবেশ, যে শক্তি প্রদর্শন, সেখানে এককভাবে এনসিপির পক্ষে কোনোভাবেই সম্ভব ছিল না, এটা সবাই জানে। তাদের নেতৃত্বে 1000 1500, এরপরের যে শক্তি সমাবেশ, তার মূল শক্তি, সাংগঠনিক শক্তি, কর্মী সমাবেশ, এটি হচ্ছে জামাতের, তারপরে হেফাজত এবং ইসলামী আন্দোলন সহ অন্যান্য রাজনৈতিক দলের। কিন্তু মূল শক্তি ছিল জামাতের। এখন এই আন্দোলনের ফলে স্বাভাবিকভাবেই প্রকাশ পেল যে না, এনসিপি না, জামাতের আন্দোলন, জামাতের সাংগঠনিক শক্তিটাই প্রধান। তাহলে কি কি দাঁড়ালো? আওয়ামী লীগ নেই দৃশ্যপটে, সামনে নির্বাচন বা রাজনীতি যাই হোক না কেন, সেকেন্ড পজিশন কার? এনসিপির ধারণা ছিল যে তারা যেহেতু জুলাই অভ্যুত্থানের নেতৃত্ব দিয়েছে এবং তাদের যে চেতনা, তারুণ্যের যে অংশগ্রহণ বা ছাত্র জনতা তাদের প্রতি যে পরিমাণ একসময় জড়ো হতো, তার ভিত্তিতে এনসিপি হবে দ্বিতীয় অবস্থানে। এনসিপি নেতারা বলতো যে নির্বাচন হলে তারা হয় জিতবে, না হলে তারা দ্বিতীয় অবস্থানে থাকবে। কিন্তু পরিস্থিতি হলো এই যে আওয়ামী লীগের অনুপস্থিতিতে জামাত খুব সহজেই সেকেন্ড পজিশনে চলে আসলো। আওয়ামী লীগকে যেভাবে নিষিদ্ধ করা হয়েছে তার কার্যক্রম, তাতে এটা পরিষ্কার যে বিচার শেষ না হওয়া পর্যন্ত আওয়ামী লীগের সমস্ত কার্যক্রম নিষিদ্ধ থাকবে। তো বিচার কার্যক্রম তো 6 মাস 1 বছর শেষ হবে না, কোনো কোনো ক্ষেত্রে 2 বছর বা 3 বছর লাগতে পারে। তার মানে আপাতত আওয়ামী লীগের কোনো বৈধতা বাংলাদেশের মাটিতে নেই এবং আগামী নির্বাচনেও আওয়ামী লীগ নেই। তাই যদি হয় তাহলে যে সামনে নির্বাচন, যদি বিএনপি আলাদা আলাদাভাবে সব নির্বাচন করে এবং বিএনপি বলে যে না আমরা জোটবদ্ধভাবে নির্বাচন করব না, নির্বাচনী সমঝোতা হইতে পারে, তাহলে দ্বিতীয় অবস্থান কার হবে সারা বাংলাদেশে? নিঃসন্দেহে জামাতের। সম্ভবত সেই কারণেই এখন এনসিপি বুঝতে পারছে যে তারা কিন্তু এই আওয়ামী লীগ নিষিদ্ধের ইস্যুতে আন্দোলন করতে এসে বড় ধরনের তারা ধাক্কা খেয়েছে বা রাজনীতির যেই মঞ্চ থেকে তারা কিছুটা ছিটকে পড়েছে। এই কারণে তারা কয়েকটা ইস্যু সামনে এনেছে, যেমন গোলাম আজমের নামে স্লোগান দেয়া, জাতীয় সঙ্গীত না গাওয়া, এরকম নানা স্লোগান, জামাতের যে স্লোগান সেই স্লোগানগুলোকে ধরে তারা বলছে যে এর দায় দায়িত্ব তারা নেবে না। এবং এই বিষয়টি আরো স্পষ্ট করেছে মাহফুজ আলম, তথ্য উপদেষ্টা। এখানে একটি আলোচনা এসছে, প্রথম আলো বলেছে যে আওয়ামী লীগের অনুপস্থিতিতে কোনটি হবে বিএনপির পর দ্বিতীয় দল। জামাত যেভাবে সংগঠিত হচ্ছে এবং অন্যান্য ইসলামী দলকে নিয়ে জোট তৈরির সম্ভাবনা তৈরি করেছে, তাতে নির্বাচনী রাজনীতিতে এনসিপিকে পেছনে ফেলে দেওয়ার আশঙ্কা রয়েছে। এছাড়া যেসব জামাতপন্থী বা তাদের সাবেক ছাত্রনেতারা এনসিপি নেতাদের ঘনিষ্ঠ ছিলেন এবং এনসিপিতে যুক্ত থাকার কথা ছিল, তাদের মধ্যে সম্পর্কে ছেদ ঘটেছে এবং তারা নিজেরাই ভিন্ন সংগঠন তৈরি করেছেন। পিনাকি ভট্টাচার্য ইতিমধ্যে বলেছেন যে সম্ভবত এনসিপি ভেঙে যাবে, হাসনাত আবদুল্লাহ এনসিপির সঙ্গে থাকবে না, তার সঙ্গে আশিবাগ থাকবে এবং জামাতের এই বিরোধিতা হাসনাত আবদুল্লাহ তারা এটা পছন্দ করবে না এই অংশটা। তাহলে কোণঠাসা হয়ে যাবে নাহিদ ইসলাম সহ বাকিরা। এসব কারণে সম্প্রতি এনসিপি পন্থী নেতাদের তীব্র জামাত বিরোধিতা উদ্বুদ্ধ করেছে। তার সঙ্গে যোগ হয়েছে শাহবাগে জামাতপন্থীদের জাতীয় সঙ্গীতের বিরোধিতা এবং গোলাম আজমকে নিয়ে বিতর্কিত স্লোগান। এই ঘটনা ছিল সবার জন্য একটি টার্নিং পয়েন্ট বা সন্ধিক্ষণ মুহূর্ত। এই ঘটনার মধ্য দিয়ে ৭১-এর জামাতের ভূমিকার বিষয়টি আবারও আলোচনা সমালোচনার ইস্যু হয়ে উঠল রাজনীতিতে। অভ্যুত্থানপন্থী ছাত্রনেতা বা এনসিপি এই ব্যাপারে বিবৃতিও দিল। ৭১-এ যারা জনযুদ্ধের বিরুদ্ধে ছিল তারা অবস্থান ব্যাখ্যা করবে এমন প্রত্যাশা এনসিপি এক বিবৃতিতে বলেছে, যেসব আপত্তিকর স্লোগান নিয়ে জনমনে প্রশ্ন উঠেছে তার দায় দায়িত্ব।